শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শীতের বিক্রি বেশ তুঙ্গে।
এলাকার
আল্লাহ রাখছে। হ্যাঁ, এলাকার কোন জায়গায়?
চিনছে
কি নাম জানো ভাই? তাই নাকি? তা আপনি বলতে পারেন না যে আমার বাড়ির পাশে আসাদ ভাইয়ের বাড়ি? না না, এটা বলবেন কেন ভাই? ঠিক আপনার নিজের পরিচয় আগে দেবেন। আসাদ আমাদের এলাকার ছেলে, আমরা তার মঙ্গল চাই, কিন্তু এখন সেই যে সব তা তো না, সেই যে সব তা তো না।
নির্বাচন করবেন
নির্বাচন যদি তারেক রহমান ডাকে তখন, তার আগে না, অন্য কারোর কথা আমি যাব না, কারণ আমরা বিএনপিকে তৈরি করছিলাম সেই জাগো দলকে, এই জন্য অন্যজনের ইসে আমরা চলবো না।
তো আপনি আবার নমিনেশন নিতে গেলেন কিসের জন্য? এর আগে একবার
কোন জায়গায় কি আওয়ামী লীগের কিসের?
না, আমি না, কোন দলতে নিতে গেলেন না একবার নমিনেশন?
না না না, আমি সবসময় আমরা বিএনপির থেকে নমিনেশন চাইছিলাম আমার ভাইকে, আমার যে ভাইটা হত্যা করেছে দিইনি ওরা, না দিয়ে শেষমেশ খলিলরা ওহাবরা একটা প্ল্যান করলে আমরা খলিল ওহাব এমপি, আমাদের কেন্দ্রীয় নেতা ছিল মেজর জেনারেল মজিবুল হক সাহেব, আমরা ওই এটার সাথে নেই। মানে আমরা চাই এলাকায় যে যেমনে থাক ভালো থাক, সুস্থ থাক এবং এলাকার মানুষ সুবিধা পাক, সেটা আমরা চাই। কিন্তু আমরা চাই না যে টাউট বাটপার এসে ভুগুক। ঠিক আছে, ঠিক আছে, ওকে। আল্লাহ। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শীতের বেচা কিনা মূলত শৈত্যপ্রবাহ বইছে। এই শৈত্যপ্রবাহের মধ্যে মানুষ রাত্রেও মোটামুটি কেনা বেচা করছে, আমরা দেখতে পাচ্ছি।